সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে আসলাম সকাল বিকালের, তাও আবার ব্রেড দিয়ে। তা পাউরুটি দিয়ে কিভাবে সকাল বিকালের নাস্তা তৈরি করা যায় তা তোমাদেরকে আজকে দেখাবো। আর এই নাস্তাটা খেতে এতটাই মজার, তোমরা না বানালে বিশ্বাস করতে পারবে না। তো ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কত ক্রিস্পি আর খেতে অসম্ভব মজার। তো এই নাস্তা কিন্তু ফাস্টফুডে কিন্তু বিক্রি করা হয়, তা ঘরে কিভাবে তোমরা বানাতে পারো এটাই দেখাবো আজকে। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে একটা লাইক দিয়ে। চলো তাহলে রেসিপিটির সাথেই থাকি। তো নাস্তা তৈরি করার জন্য এখানে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। তো এখানে আমি একটি আলু সিদ্ধ করে নিয়েছি, তো গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। চাইলে তোমরা কাঁচা আলুও নিতে পারো, কিন্তু আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ আলুটা দিয়ে বানালে নাস্তাটা খেতে অনেক মজার হয়। তো গ্রেট করা হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিব হাফ কাপের মতন পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখানে 4টা কাঁচামরিচ নিয়েছি, তো ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী নিবে। তারপরে এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতন লবণ, সব কিছুই আমি হাফ হাফ চামচ করে নিয়েছি। আর লবণটা তোমরা স্বাদ মতো নিবা। তারপরে দিয়ে দিব এখানে কর্নফ্লাওয়ার। তো 2 টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো দিতে পারো, 2 টেবিল চামচ দিলে হবে। তারপর দিয়ে দিব এখানে আটা। তো 4 টেবিল চামচ আমি আটা দিয়েছি। যদি আটা না থাকে ময়দাও দিতে পারবে। তারপর দিয়ে দিব হাফ টেবিল চামচের মতন আদা রসুন বাটা দিয়ে এখন সমস্ত উপকরণ একটু মিশিয়ে নিতে হবে। এই শুকনো উপকরণ হাত দিয়ে কষলি কষলি মিশিয়ে নিতে হবে। তো সময় নিয়ে একটু মেশাতে হবে যাতে সমস্ত উপকরণ মিশে যায় একেবারে। তারপরে এখানে মেশানো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে একটু তরল করে নিতে হবে এই মিশ্রণটা। তো বেশি পানি দেওয়া যাবে না, এখানে অল্প পানি দিয়ে দেখো এই মিশ্রণটা আমি কিভাবে মিশিয়ে নিয়েছি। এরকম পাতলা হতে হবে, না হলে পাউরুটির গায়ে কিন্তু লাগবে না। তো তৈরি করা হয়ে গেল মিশ্রণটা। এখন এক টুকরো এখানে পাউরুটি আমি নিয়েছি 5 পিসের মতন। তো এই পাউরুটিগুলো আমি মাঝখান দিয়ে কেটে নেব। একটা চাকুর সাহায্যে আমি পাউরুটিগুলো কেটে নেব এভাবে করে। তো সাইডগুলো আমি কেটে ফেলে দেব না, মাঝখান দিয়ে কেটে নেব। এখন এক পিস পাউরুটি নিয়ে নিলাম। তারপরে এই মিশ্রণটা এপাশ ওপাশ চারপাশ ঘুরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে এই মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। তো কাজটা কিভাবে করি দেখো। তো এভাবে কিন্তু একটি পাউরুটি নাস্তা কিন্তু হয়ে গেল। তো প্রত্যেকটা পাউরুটির নাস্তা কিন্তু আমি এভাবে বানিয়ে নেব। এখন আগে থেকে কিন্তু তেল গরম করে রেখেছিলাম, তো তেলটা কিন্তু একটু লো ছিল। তো নাস্তাগুলো আমি দিয়ে দিব।
তো একে একে করে নাস্তাগুলো আমি দিয়ে দিব। আর জালটা কিন্তু লো রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থাকবে। একেবারে লো হিটে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। যখন নিচটা হয়ে যাবে তখন কিন্তু এই নাস্তাগুলো উল্টিয়ে দিতে হবে। তো প্রত্যেকটা নাস্তা কিন্তু আমি এভাবে উল্টিয়ে দিব। তো যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর এই ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে। তো এই তো নাস্তাগুলো কিন্তু আমার হয়ে গেছে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তো দেখো কত সুন্দর কালার চলে আসছে। এখন সবগুলো নাস্তা আমি প্লেটে উঠিয়ে নেব। তো দেখো কত সুন্দর দেখতে। তো সবগুলো নাস্তা কিন্তু তৈরি করা হয়ে গেল। তো ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। আর এটা খেতে এতটাই মজার, তোমরা কিন্তু বাসায় অবশ্যই তৈরি করে খাবে আর কমেন্টে জানাবে যে ভিডিওটি কেমন লাগলো। তো দেখো ভিতরটা কত ক্রিস্পি হয়েছে আর এটা খেতে অসম্ভব মজার। তো শুধুমাত্র পাউরুটি আর আলু দিয়ে কিন্তু মজার এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর একটা লাইক করে দিবা আর কমেন্টে জানাবা। তো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।